بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলে বাইতিহি আজমাইন, ওয়া বা'দ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং হবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন আমাদের দেশের তথাকথিত একজন শায়েখ জনাব আহমদুল্লাহ সাহেব, যিনি ঠান্ডা মাথার একজন লামাজহাবি, তিনি একটা বক্তব্য দিয়েছেন যেটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সর্বস্তরের যারা নবী প্রেমিক তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে সেই বক্তব্যের কারণে। তিনি বলেছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক একামতে বা আজানে শোনার পরে কেউ যদি অঙ্গুলি চুম্বন করে এইভাবে চোখে মাসেও করে, এটা উনি বলেছেন একটা মানে অপছন্দ করে উনি এটাকে ডিসলাইক করেছেন, ডিসঅ্যালাউ করে মানুষকে অনুৎসাহিত করেছেন। ওনার পুরো আলোচনাটা আমি মনোযোগ দিয়ে শুনেছি। তিনি একটা কিতাবের রেফারেন্স দিয়ে একটা কিতাবের রেফারেন্স দিয়ে প্রমাণ করতে পারেনি যে এটা নাজায়েজ কাজ অথবা শরীয়ত বিরোধী কাজ অথবা এই কাজ করলে আল্লাহ বা আল্লাহ রসুল বেজার হবেন, এই ধরনের একটা ন্যূনতম দলিল উনি দিতে পারেনি। নিশ্চয়ই আপনারাও তেনার বক্তব্যটা শুনেছেন।
একামতের সময় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় আঙ্গুল চুম্বন দেওয়ার পর দুই চক্ষুতে লাগা, এ বিষয়ে কিছু জানতে চাই। আছে আমাদের দেশে এরকম, মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তো রসুলের নাম শুনে আঙ্গুলে কি করে? চুমো দিয়ে চোখে লাগায়। আছে না নাই? ভাই আমার, আপনি এক নম্বর কথা হলে যে করোনা ভাইরাসের সময় হাত ওয়াশ করা ছাড়া তো আপনার মুখে লাগানোই জায়েজ নাই, কি বলেন? আগে এই টাইমের ফতোয়া দিয়ে নি, পরেরটা পরে। আপনি ভালো করে হাত পরিষ্কার করা ছাড়া কত জায়গায় কত কিছু করতেছেন, আপনি যে ঠোঁটে হাত লাগাবেন, চোখে হাত লাগাবেন, এটাই তো আপনার নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম বলছে নিজেকে নিজে ক্ষতি করা যাবে। এখন মাসআলা পরে, আগে এটা জানেন যে এই যে করোনা ভাইরাসের সময় তো আপনি নিজের আত্মা আমাদের হাতে সবচেয়ে বেশি ময়লা লাগে, তাই না? সব জায়গায় ধরি টরি সবকিছু আমরা হাত দিয়ে ধরি, সিঁড়ি সিঁড়ির রেলিং সবকিছু হাত দিয়ে ধরি, যেহেতু সব জায়গায় হাত লাগে, এই জন্য সবচেয়ে বেশি ভাইরাস ময়লা কোথায় থাকে? হাতে থাকে। এই হাত আপনি চুমা দিবেন কিসের হিসাবে? মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে, আপনি তখন কি হাত ধুইছেন?
তাহলে বোঝা গেল এটা ভেজাল্লা কাজ। এটা কি কাজ? ইসলাম আমাদেরকে এমন কোনো কাজ করতে বলে না যেটা অস্বাস্থ্যকর, যেটা ক্ষতিকর, যেটা অবৈজ্ঞানিক, এরকম কোনো কাজ করার কথা ইসলাম বলে। যারা এই হাত চুমা দিয়ে চোখে লাগানোটাকে ভালো কাজ, সোয়াবের কাজ মনে করেন, এই করোনা ভাইরাসের সময় তাদের এই সোয়াবের কাজ চলবে না। ইসলাম এমন কোনো কাজ করতে বলে না আমাদেরকে যে এক সময় চলবে আরেক সময় চলবে না। কথা কি বুঝাতে পারছি? এই জন্য বোঝা গেল এটা বেজাল্লা কাজ। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে, তখন আপনিও সাথে সাথে কি বলবেন? আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলবেন। এটা হলো আজানের জবাব। আজানের জবাব দিলে সওয়াব হয়। মুয়াজ্জিন যেরকম সওয়াব পায়, আপনাকে আল্লাহ সওয়াব দিবেন যদি জবাব দেন। অর্থাৎ উনি আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে, আপনি কি বলবেন? আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলবেন। এখন আমাদের দেশে হাতে চুমা দিয়ে চোখে লাগায় কেন জানেন? বলে যে এটা করলে নাকি চোখে চোখ ভালো হয়ে যায়, চোখের রোগ ভালো হয়ে যায়। ভাই, আপনার হাতে নাপাক হাত, ময়লা হাতে চুমা দিলে কি লাভ হবে? এটা আপনি তো এই হাত দিয়া অনেক ময়লা ধরেন, গুনাহ করেন, আপনার হাতে চুমা দিয়ে কি লাভ হবে? আপনি বরং যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে, সঙ্গে সঙ্গে শুনে কি বলবেন? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবেন। এটা ভুল কাজ যে চুমাচুমি করা, এগুলো সঠিক কাজ না।
আমি স্পষ্ট ভাষায় বলবো, কোনো বিষয় যুক্তির মাধ্যমে নাজায়েজ প্রমাণ হয় না। কোনো বিষয়কে হারাম প্রমাণ করতে হলে অবশ্যই এটার জন্যে হুরমত সাবিত করার জন্যে দলিল কাতঈ অবশ্যই প্রয়োজন। কোনো বিষয়কে মাকরু সাবিত করার জন্যেও, মাকরু প্রমাণ করার জন্য সেটার জন্যে শরীয়তের দলিল প্রয়োজন রয়েছে। তথাকথিত শায়েখরা, ঠান্ডা মাথার লা মাযহাবিরা, তারা যদি একটা বিষয়কে নাজায়েজ বলে দেয়, তাতেই এই বিষয়টা নাজায়েজ প্রমাণিত হয় না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বিচক্ষণতার সাথে মদিনাওয়ালার মহব্বত নিয়ে কয়েকটা দলিল আপনাদের দেখাচ্ছি, সবাই লক্ষ্য করবেন। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন আপনাদেরকে অনুরোধ করছি, সুন্নিয়তের বৃহৎ স্বার্থে দয়াল নবীজির মহব্বতে আপনারা এই প্রোগ্রামটুকু শেয়ার করুন এবং আপনাদের মাধ্যমে সকল সুন্নি জনতা মুমিন মুসলমানদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। এই আহ্বান আপনাদের কাছে রাখলাম, সকলেই শেয়ার করবেন এই আশা রাখছি। প্রথমে আপনাদেরকে দেখাবো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনে বৃদ্ধাঙ্গুলির মধ্যে চুম্বন করে চোখে মাসেহ করা বা আঙ্গুলের মধ্যে চুমা খেয়ে চোখে মাসেহ করার এই আমলটা কোনো ধরনের অপ্রয়োজনীয় বা গর্হিত কাজ নয়, বরং এটা অনেক বড় একটা ফজিলতের কাজ, হুব্বে রাসূলের নিদর্শন এবং মুস্তাহাব পর্যায়ের একটা আমল। আপনারা লক্ষ্য করুন, এই কিতাবটার নাম হলো মাকাসিদুল হাসানা, হাফিজুল হাদিস হাফিজুল হাদিস ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাই, যিনি ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহের ছাত্র ছিলেন। ইমাম শামসুদ্দিন সাখাবি রহমতুল্লাহ আলাইহে তিনি এই কিতাবের তিনশো চৌরাশি নম্বর পৃষ্ঠায়। স্ক্রিনে আপনাদেরকে জাস্ট এমনি দেখানো হচ্ছে, যতটুকু সম্ভব হয় আপনারা দেখে নেন। আজকে ক্যামেরা নষ্ট, অপ্রত্যাশিতভাবে ক্যামেরা নষ্ট বিদায় আমি সরাসরি লাইভে আসলাম। সেখানে ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাইহি দয়াল নবীজির নাম মোবারক শুনে চুম্বন করার ব্যাপারে একটা হাদিস উনি দাইলামি শরীফের রেফারেন্সে সংকলন করেছেন। তিনি লিখেছেন, জাকারাহু দাইলামিয়্যু ফিল ফিরদৌস মিন হাদিস আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আন্নাহু লাম্মা সামিয়া কাউলু মুআজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ক্বালা হাযা ওয়া কাব্বালা বাতিনাল ইনমালাতাইন সাব্বাবাতাইন ওয়া মাসাহা আইনাইহি ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ফাআলা মিসলা মা ফাআলা খালিলি ফাকাদ হাল্লাত আলাইহি শাফাআতি। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দয়াল নবীজি এরশাদ করেছেন, আল্লাহর হাবিব এরশাদ করেছেন, যেটা ইমাম দাইলামি তার মুসনাদে ফেরদৌসের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম সাখাবি এভাবে উল্লেখ করেছেন। সেখানে উল্লেখ দয়াল নবীজি বর্ণনা করেন, যে ব্যক্তি আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এটা শোনার পরে বৃদ্ধাঙ্গুলির মধ্যে বা নখের মধ্যে চুমা খেয়ে চোখের মধ্যে মাসেহ করে, করার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন, এই ধরনের আমল যারা করবে তাদেরকে আল্লাহ রসুল কি বলতেছেন, আপনারা যদি স্ক্রিনে দেখাতে পারছি না, আপনারা আমি পড়ছি, আপনারা সবাই শুনুন, যাদের কাছে কিতাব আছে আপনারা খুলে দেখতে পারেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান ফাআলা মিসলা মা ফাআলা খালিলি, অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দয়াল নবীজির নাম আজানের মধ্যে শুনে নখের মধ্যে চুম্বন করে চোখের মধ্যে মাসেহ করলেন, এই আমল দেখে দয়াল নবীজি বললেন, মান ফাআলা মিসলা মা ফাআলা খালিলি, আমার খলিল আবু বকর যে আমল করেছে এই আমল যদি কেউ করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন যে ফাকাদ হাল্লাত আলাইহি শাফাআতি, তার জন্য শাফাআত করা আমার জন্য বৈধ হয়ে যাবে, রোজ কেয়ামতের ময়দানে আমি রসুলুল্লাহ তাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, এই হাদিসের গ্রহণযোগ্যতা কতটুকু, এটা কি এটা গ্রহণযোগ্য হাদিস নাকি জাল হাদিস, এই ব্যাপারে ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাইহির মন্তব্য হলো লা ইউসাহু, এটা সহি নয়। উনি এটাকে হাজা মৌজু বা এটা ভিত্তিহীন, হাজা বাতিল, হাজা কিজব, এই ধরনের শব্দ, লা আসলা লাহু, এই ধরনের শব্দ ব্যবহার করেননি। ইমাম সাখাবি বলেছেন লা ইউসাহু, এটা সহি নয়। এই হাদিসের গ্রহণযোগ্যতা সম্পর্কে ইমামুল হারামাইন লক্ষাধিক হাদিসের সনদ যিনি মুখস্থ জানতেন ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই, সারা ওয়ার্ল্ডের সর্বস্তরের আলেমরা যে যিনাকে এক বাক্যে গ্রহণ করেন, অনুসরণ করেন, মানেন, তিনি এই কিতাবটার মধ্যে মৌজুয়াতুল কুবরা আল আসরারুল মরফুয়া ফি আখবারিল মৌদুয়া, এই কিতাবের মধ্যে ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই নিজেও এই হাদিসটা উল্লেখ করেছেন, যেটা একটু আগে মাকাসিদুল হাসানা থেকে আপনাদের পরে শুনিয়েছি। এটা হলো আপনারা পাবেন আটশো আটশো উনত্রিশ নম্বর হাদিস। আটশো উনত্রিশ নম্বর হাদিসের ব্যাখ্যায় তিনি এই হাদিসটা উল্লেখ করেছেন, হুবহু দাইলামি রেফারেন্সে যে হাদিসটা উল্লেখ ওটা উল্লেখ করে তিনি আরও কিছু রেওয়ায়ত উল্লেখ করেছেন, সেগুলোকে উনি বলেছেন মরফুভাবে সহি নয়। কিন্তু দাইলামির রেওয়ায়তকে ইমাম মুল্লা আলী কারি বলতেছেন, কুলতু ওয়াইজা সাবাতা রাফুহু আলা সিদ্দিকি ফায়াকফিয়াল আমালু বিহি। অর্থাৎ মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, কুলতু আমি বলছি, যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে মরফুভাবে এটা প্রমাণিত রয়েছে, ওয়াইজা সাবাতা, যেহেতু এটা আবু বকর সিদ্দিক থেকে প্রমাণিত রয়েছে, ফায়াকফিয়াল আমালু বিহি। আমি আপনাদেরকে এবারটুকু দেখাচ্ছি, যতটুকু সম্ভব হয় আপনারা দেখে নেন, অন্যথায় যাদের কাছে কিতাব আছে আপনারা খুলে দেখে নেন। আমি এখানে হলুদ রং দিয়ে আপনার কালারিং করে রেখেছি। ইমাম মুল্লা আলী কারি কে? উনি ইমামুল হারামাইন, লক্ষ হাদিসের সনদ যিনি মুখস্থ জানতেন, মেশকাতের সরা মেরকাত যিনি লিখেছেন, যিনি নুক্কাত পর্যায়ের একজন মুহাদ্দিস, তাখরিজাত মৌজুয়াতের উপরে যিনি কিতাব লিখেছেন, আর এই কিতাবটা হলো মৌজুয়াতের উপরে লেখা, কোনটা জাল হাদিস কোনটা আল হাদিস, এই মর্মে এই কিতাবটা লেখা। সেই কিতাব ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আমল করার জন্যে দাইলামির এই হাদিস যথেষ্ট, ফাইয়াকফিয়াল আমালু বিহি, আমল করার জন্য ইহাই যথেষ্ট। প্রিয় দর্শক শ্রোতা, এগুলি আমি আলাউদ্দিন জিহাদির বানানো কথা বলছি না, এই কিতাবটা আমার লেখা নয়, ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ লেখা। সারা বাংলা এবং দেশের বাইরে অসংখ্য আলেমের কাছে কিতাবটা রয়েছে, আপনারা নিজেরা খুলে দেখেন, আপনারা নিজেরা খুলে দেখেন ইমাম মুল্লা আলী কারি কি লিখেছেন। ইমাম সাখাবি হাদিস উল্লেখ করেছেন, মুল্লা আলী কারি সমর্থন করেছেন এবং আমলের জন্য কাফি বলেছেন। আপনাদেরকে আরেকটা কিতাব দেখাচ্ছি, ওলামায়ে আহলে সুন্নাত আপনারা সম্যক জ্ঞাত রয়েছেন, যারা আলিয়া মাদ্রাসায় পড়েছেন তারাও এই কিতাবটা পড়েছেন, যারা কওমি মাদ্রাসায় পড়েছেন তারাও এই কিতাবটা পড়েছেন। এটা হলো তাফসিরে জালালাইন। আপনারা লক্ষ্য করুন, ক্যামেরাতে হয়তো নামটা উল্টা দেখা যাচ্ছে যেহেতু এটা সেলফি ক্যামেরা। তাফসিরে জালালাইন এই কিতাবটা সমস্ত ঘরানার আলেমরাই পড়েছেন, নিশ্চয়ই পড়েছেন। আর যদি বলেন আমি পড়িনি কিন্তু উনি মুফাসসির, উনি জাল মুফাসসির ছাড়া আর কিছুই নয়, ভুয়া মুফাসসির, আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফাসসির। এই তাফসিরে জালালাইনের তিনশো সাতান্ন পৃষ্ঠায়, তিনশো সাতান্ন নং পৃষ্ঠার মধ্যে আপনারা লক্ষ্য করুন, হাসিয়াতে তেরো নম্বর হাসিয়ার মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, অনুরূপ দলিল রয়েছে এই যে কিতাবটা তফসিরে রুহুল বায়ান, যিনি হানাফি মুসাল্লার কাবা ঘরের তৎকালীন ইমাম ছিলেন, কাবা ঘরের হেরেম শরীফের ইমাম ছিলেন ইমাম ইসমাইল হাক্কি হানাফি রাহমাতুল্লাহ আলাইহি, তফসিরে রুহুল বায়ান এই কিতাবের মধ্যে তিনি সপ্তম খণ্ডের দুইশো বাষট্টি পৃষ্ঠার মধ্যে এই ব্যাপারে লম্বা আলোচনা করেছেন। যাদের কাছে কিতাব রয়েছে আপনারা কাইন্ডলি দেখা নেওয়ার অনুরোধ করছি। আমি স্ক্রিনে দেখাচ্ছি, সম্ভব হলে দেখেন, না হয় যাদের কাছে কিতাব রয়েছে আপনারা দেখে নেবেন। এবং এই এবারটুকু রয়েছে ফতোয়ায়ে শামী রদ্দুল মুহতার। ফতোয়ায়ে শামী এটা সারা ওয়ার্ল্ডের হানাফি মাযহাবের সমস্ত আলেমদের কাছে গ্রহণযোগ্য একটা কিতাব। বাংলাদেশে আলিয়া কওমি দরসে নিজামি সর্বস্তরে আলেমরা এই কিতাবটা ফলো করেন। আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাই রদ্দুল মুহতার তথা ফতোয়ায়ে শামীর মধ্যে এই ব্যাপারে ফতোয়া উল্লেখ করেছেন। দয়াল নবীজির নাম মুবারক আজানে শুনে অথবা অন্যান্য সময় যদি আমরা শুনি, তাহলে আমরা যে নবীজির নাম মুবারক শুনে চুম্বন করি বা করার আমল করি, এটা যে জায়েজ এ ব্যাপারে ফতোয়া উল্লেখ করেছেন হানাফি মাযহাবের ফতোয়া। সেখানে আপনারা স্ক্রিনে সম্ভব হলে দেখেন, আর না হয় যাদের কাছে কিতাব রয়েছে আপনারা নিজেরা খুলে দেখে নিতে পারেন। আজকে ক্যামেরা হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে নষ্ট হয়ে গেছে বিধায় আমাকে সরাসরি লাইভে এসে এইভাবে দেখাতে হচ্ছে, আর না হয় স্ক্রিনে আপনাদেরকে এবারগুলি সুস্পষ্টভাবে আমি দেখিয়ে দিতে পারতাম। সম্ভব হলে পরবর্তীতে আমি লাইভে এরকম একটা অনুষ্ঠান করে আমি অনলাইনে প্রচার করব। সেখানে ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাই ফাতোয়ায়ে শামীর মধ্যে তিনি লিখতেছেন যে ইউস্তাহাব্বু আইয়ুকালা ইনদা সিমাইল উলা মিনাশ শাহাদাতে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইনদা সানিয়া মিনহা কুররাত আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। দেখুন ফাতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ, আজানের প্রথম শাহাদাত অর্থাৎ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন প্রথমবার বলে তখন আমরা সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা, এবং দ্বিতীয়বার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় আমরা কুররাত আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলাটা আমাদের জন্য মুস্তাহাব, ফতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ রয়েছে। এরপর আরেকটা দোয়ার কথাও সেখানে উল্লেখ। এরপরে ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ সেখানে স্পষ্ট উল্লেখ করেছেন, দোয়াটা পাঠ করার পরে বাদা ওয়াদই জাফরিল ইবহামাইনে আলা আইনাইনে, অর্থাৎ দুই আঙ্গুলে চুমা খেয়ে চোখে মাসেহ করার পরে সেই দোয়াটা পাঠ করবে। এরপরে ফাইন্নাহু আলাইহি সালাম ইয়াকুনু কাইদান লাহু ইলাল জান্নাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আমলকারীকে দয়াল নবীজির পিছে পিছে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। স্পষ্ট এখানে ফতোয়ায়ে শামীতে উল্লেখ, এটা এটা হলো মুস্তাহাব পর্যায়ের আমল।
এই ঠান্ডা মাথার লামাযহাবি জনাব আহমদুল্লাহ সাহেব, আপনি এটাকে বিভিন্ন শব্দ দিয়ে অনুৎসাহিত করেছেন। সাধারণ মুসলমানদেরকে দয়াল নবীজির মহব্বতের আমল থেকে ভিন্ন দিকে ডাইভার্ট করার চেষ্টা করেছেন। আপনি কোরআনের একটা আয়াতও বললেন না এটা নাজায়েজ হওয়ার ব্যাপারে, রসুলের হাদিস থেকে একটা জয়ীফ হাদিসও বললেন না এটা নাজায়েজ হওয়ার ব্যাপারে, আপনি কোনো একটা ফাতোয়ার কিতাবের রেফারেন্সও দিলেন না এটা নাজায়েজ হওয়ার ব্যাপারে, কিন্তু আপনি কয়েকটা অগ্রহণযোগ্য যুক্তি দিয়ে মানুষকে এই ব্যাপারটাকে অনুৎসাহিত করলেন কেন? আপনি কাকে খুশি করার জন্য এটা করতে চাচ্ছেন? মানুষকে আমলটা বন্ধ করে দিতে চাচ্ছেন কাকে খুশি করার জন্যে? নিশ্চয়ই ইয়াহুদ এবং নাসারাদেরকে খুশি করার জন্যে। কারণ যারা দয়াল নবীজির নাম মুবারক শুনে অঙ্গুলিতে চুম্বন খেয়ে চোখে মাসেও করে, তারা দয়াল নবীজিকে ভালোবেসে কাজটা করে, মদিনাওয়ালার মহব্বতে করে। আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি পূর্ণাঙ্গ তাজিম মহব্বত থাকার কারণেই মানুষ এই আমলটা করে। কোনো মানুষকে খুশি করার জন্য এই আমল মানুষ করে না। ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি মর্মে হাদিস উল্লেখ করেছেন এবং তিনার এই হাদিসের প্রেক্ষাপটে, তিনার উল্লেখিত এই হাদিসের প্রেক্ষাপটে ইমাম মুল্লা আলী কারি ফাইসালা দিয়েছেন। ফাতোয়ায়ে শামি, কানজুল ইবাদ সহ ফতোয়ায়ে সুফিয়া, তফসিরে রুহুল বায়ান, তফসিরে জালালাইন, এমনকি আব্দুল হাই লখনবীর মাজমুয়ে ফাতোয়ার মধ্যেও এই ব্যাপারে স্পষ্ট ফাতোয়া উল্লেখ রয়েছে। আরও অনেকগুলি কিতাবের মধ্যে রয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, যারা মদিনাওয়ালার দরুদ শরীফ শুনলে, নবীজির সালাম শুনলে, নবীজির মহব্বতের কোনো আমল দেখলে এভাবে জ্বলে পুড়ে উঠে, তারা কি কখনো আশিক রাসূল হতে পারে? প্রিয় দর্শক শ্রোতা, আপনারাই বলুন, যারা নবীজির নাম শুনে এইভাবে এই চুম্বন করাকে তারা ডিসলাইক করে, এরা কখনো আশিক রাসূল হতে পারে না, এরা কখনো মদিনাওয়ালার প্রেমিক হতে পারে না। উনি বাহানা দেখিয়েছে করোনা ভাইরাস ভাইরাসের সময় কোভিড নাইন্টিনের কারণে এখন এইভাবে চুমা খাওয়াটা এমনিতেই অবৈধ। আপনি কত কাজ করতেছেন, কাজের ফাঁকে ফাঁকে মুখে হাত লাগাচ্ছেন, ওই সময় আপনি মাসালা দিলেন না, ওই সময় সম্পর্কে মাসালা আপনারা জানেন না, দেন না, বলেন না। শুধুমাত্র নবীজির ক্ষেত্রে আপনাদের এই মাসালাটা মনে হলো যে কোভিড নাইন্টিনের কারণে এখন মুখের মধ্যে, ঠোঁটের মধ্যে হাত লাগানো যাবে না, চোখের মধ্যে হাত লাগানো যাবে না, এই সময় মাসালাটা আপনার মনে হলো। অন্য শত হাজারো কাজের সময় এই মাসালা মনে হয় না। এখানেই তো বোঝা যাচ্ছে ডাল মে কুচ কালা হয়, মানে মদিনাওয়ালার প্রতি আপনাদের মহব্বত নেই। এখানে বোঝা যাচ্ছে এটা মেড ইন নজদি, এটা মেড ইন মদিনা নয়, মেড ইন নজদি। আমরা মদিনাওয়ালার হাদিস থেকে এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের আইম্মাই কেরামের কিতাব থেকে প্রমাণ করে দিলাম, নবীজির নাম শুনে চুম্বন করে চোখে মাসেহ করা, এটাই হলো মেড ইন মদিনা, মদিনাওয়ালা থেকে আগত আমল, মদিনাওয়ালার হাদিস থেকে প্রমাণিত আমল। আর আপনারা এটা বিরোধিতা করে প্রমাণ করে দিলেন আপনারা মেড ইন মদিনা নয়, আপনারা হলেন মেড ইন নজদি।
নজদিদের দালাল, নিঃসন্দেহে এটাই চূড়ান্ত কথা। প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা একটা ভিডিও দেখেছেন, মদিনা মুনাওয়ারায় মসজিদ নববীতে আমার দয়াল নবীজির রওজা মুবারকের পাশেই একজন মুয়াজ্জিন আজান দিচ্ছেন, পাশেই একজন শায়েখ, তিনি দয়াল নবীজির নাম শুনে এইভাবে চুম্বন করে চোখে মাসেও করেছেন। নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখেছেন। মদিনা মুনাওয়ারাতে এই আমলটা হয়, কিন্তু এই ঠান্ডা মাথার লামাযহাবি ইবনু আব্দুল ওয়াহাব নজদির একেবারে ঠান্ডা মাথার অনুসারী, তিনি এটাকে বিভিন্ন ভাষায় ডিসলাইক করলেন। আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক, ওনাকে সহি সামজ দান করুক, আহলে সুন্নাতুল জামাতে আসার তৌফিক দান করুক, যারা বুঝে না তাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই দোয়া আল্লাহ পাকের দরবার রেখে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ করছি, সুন্নিয়তের স্বার্থে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমরা সুন্নিরা দলিলের বাইরে না, সুন্নি জামাত দলিলের বাইরে চলে না, কোরআন হাদিসের বাইরে না। সুন্নিদের প্রতিটা আমলের দলিল রয়েছে, কোরআন হাদিস ইজমা কিয়াসের দলিল রয়েছে। সুন্নিরা দলিল ছাড়া কথা বলে না, কিন্তু নজদিরা লামাযহাবিরা এরা বিভিন্ন আযুক্তি, কুযুক্তি, খুরা যুক্তি দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। এদের ভিত্তি হলো যুক্তি, কারণ তাদের মূল লিডার ইবলিশ শয়তান সর্বপ্রথম যুক্তির উপর নির্ভর করে আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছিল। এই জন্য অধিকাংশ ওয়াহাবি নজদিরা লামাযহাবিরা যুক্তি নির্ভর হয়ে মানুষকে বিভ্রান্ত করে। সুন্নি জামাত মদিনাওয়ালার জামাত, সুন্নি জামাত সাহাবাই কারামের জামাত, সুন্নি জামাত আউলিয়া কারামের জামাত, সুন্নি জামাত জান্নাতি দল, মদিনাওয়ালার দল, ইমাম হোসাইনের দল। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সকলকে রহমতের চাদরের নিচে রাখুক, এই প্রার্থনা মহান প্রভুর দরবারে রেখে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।